আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কখনো না কখনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হই। সেসব সময়ে আমাদের মধ্যে অনেকেই হতাশায় ভেঙে পড়ি। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের সবার জন্য একটি পরিকল্পনা রেখেছেন। কোরআনে বলা হয়েছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, অর্থাৎ নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যখন আমরা ধৈর্য ধারণ করি তখন আল্লাহ আমাদের জন্য উত্তম কিছু নির্ধারণ করেন। কঠিন সময়গুলো আমাদের শক্তি এবং ইমানের পরীক্ষা করে। তাই হতাশার পরিবর্তে আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধারণ করুন। অনেক সময় আমাদের মনে হয় যে কেন আমাদের সাথে এমন হচ্ছে, কেন আমি সবসময় কষ্ট পাচ্ছি, কিন্তু সেই মুহূর্তে আমাদের মনে রাখা উচিত আল্লাহ আমাদের কতটুকু শক্তি দিয়েছেন তা তিনি ভালো করেই জানেন। আল্লাহ বলেন, আল্লাহ কারো উপর তার ক্ষমতার বাইরে কোনো বোঝা চাপিয়ে দেন না। সূরা আল বাকারা। আমাদের জীবনে সব কিছুরই একটা নির্দিষ্ট সময় আছে, তাই আল্লাহর উপর ভরসা রেখে আমাদের উচিত সব কিছু সহ করা এবং ধৈর্যের সাথে অগ্রসর হওয়া। তিনি আমাদের সকল কষ্টের বিনিময়ে উত্তম কিছু দান করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ধৈর্যের শক্তি সম্পর্কে আলোচনা করেছি। আশা করি এই কথাগুলো আপনাদের জীবনে নতুন আশার আলো জাগাবে। আল্লাহ আমাদের সকলকে কঠিন সময়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।